নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? ঝর্ণার কিচেনে তোমাদের স্বাগত, আমার সকল বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য আমার রান্নাঘরে আমি নতুন একটা বিরিয়ানি করছি। তোমরা মটন বিরিয়ানি খেয়েছো, চিকেন বিরিয়ানি খেয়েছো, কখনো কি পনির বিরিয়ানি খেয়েছো? তাই আজকে তোমাদের জন্য কষ্ট করে আমি পনির বিরিয়ানি বানাচ্ছি। চলা যাক আমার রান্নাঘরে আমার পনির বিরিয়ানি বানাতে কি কি লাগছে আর কি কি পদ্ধতিগুলো লাগে সেভাবে আমি বানাবো। তোমরা সে দেখো কি কি লাগছে। এবারে আসো আমার রান্নাঘরে দেখা যাক। এই যে এখানে আমি আলুগুলো রেখেছি বিরিয়ানি বানাতে কি কি লাগে আমি তোমাকে দেখিয়ে নিচ্ছি। প্রথম আলুগুলো আমি রেখে দিলাম এইভাবে। তারপরে এখানে রাখা আছে রসুন, পেঁয়াজ কুচি, এটাকে বেরেস্তা হবে, পেঁয়াজ কুচি, আদা, পেঁয়াজ, এটা বাটবো পেঁয়াজ আলাদা করে রেখে দিয়েছি। তারপরে আছে এখানে আমি পনির বিরিয়ানি করবো আজকে, এখানে রেখেছি পনির। তারপরে এখানে আছে গরম মশলা বাটা, মানে পনির বিরিয়ানি বানাতে যা যা লাগে, সাই জিরে, গোটা এলাচ, গোটা লবঙ্গ, জায় জয়িত্রী, জয়ফল সব করে দিয়ে এখানে আমি বেটে নিয়েছি সব কিছু দিয়ে। তারপরে আমি এবারে আলুটা কেটে নিচ্ছি। তারপরে কি কি লাগবে বাকি নুন হলুদ দেখিয়ে দেবো। দু টুকরো করে আলুটা আমি কেটে নিচ্ছি এইভাবে, বিরিয়ানি বানাতে যা যা লাগে। ব্যাস, আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটু ধুয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে করে ধুয়ে ভালো করে জলগুলো ফেলে দিয়ে এখানে প্রেশার কুকারে রেখেছি, জল রেখেছি কিছুটা, দিয়ে আমি আলুগুলো,
একটু জোরে বলবে মানে।
হ্যাঁ আলুগুলো এবার একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে অল্প করে, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে আমি আলুগুলো একটা সিটি মেরে নেবো একটা, ব্যাস। এবারে আমি প্রেশার কুকারটা লাগিয়ে সাইডে রেখে দিচ্ছি। পনিরগুলো কেটে নেবো। দেখো পনিরগুলো বেশ টুকরো টুকরো করে সুন্দরভাবে কাটবো। দেখো পনিরগুলো এইভাবে বড়ো বড়ো পিস করবো। দেখো দেখো পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, সুন্দর করে যেরকম বড় বড় পিস করেছি, কারণ মাংসের পিস যেরকম থাকে পনিরগুলোও সেভাবে বড় বড় পিস বানিয়েছি, নাহলে পরে ভেঙে যেতে পারে। আচ্ছা, আমার কাটা রেডি হয়ে গেছে মাংস। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদাগুলো, রসুন, আমি সব একসাথেই বেটে নেব। আর এই পেঁয়াজ টুকরো করে রেখেছি, তিনটে ছোটো মাঝারি ধরনের পেঁয়াজ, ব্যাস এটা আমি একসাথে মিক্সারে বেটে নিচ্ছি। এবার চলো রান্নাঘরে যাই, আমি আলুটাকে এবারে পনিরটাকে কী করে করবো আমি দেখিয়ে নিচ্ছি, চলো। আর এখানে আমি এইদিকে আলুটা সিদ্ধ করে নিচ্ছি, দেখাচ্ছি, এই আলুটা সিদ্ধ করে নিচ্ছি। দুদিকে দুটো গ্যাস। এবারে আমার গরম হয়ে গেছে, কড়াটা গরম হয়ে গেছে। এবার বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, কারণ বেরেস্তাটা ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজটা ভেজে বেরেস্তা বানিয়ে নেবো এইভাবে, দেখো করে নেবো। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা বাটিতে করে। এই দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দুটো প্রেশার করে দুটো সিটি মেরে আলুগুলো এভাবে রেখে দিয়েছি তুলে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে বেশ আবার কিছুটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি, এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখো এবারে আমি গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা, সামান্য একটু চিনি তেলে দিয়ে দিচ্ছি করে নিয়ে এবারে দিয়ে দেবো তেলের মধ্যে আদা, দেখিয়ে নিচে আদা, রসুন, পেঁয়াজ বাটা, ঝাল লঙ্কার গুঁড়ো কিছুটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আন্দাজ করে দিয়ে দিচ্ছি আমি। এবারে স্বাদ মতো নুন, ছোট। এবারে আছে এক বাটি টক দই,
অল্প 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 দাও।
আমি পুরোটা দিলাম না, একটু রেখে দিলাম। মশলা দিয়ে দিচ্ছি, বিরিয়ানির মশলা
যখন দেয় না।
অল্প করে দিয়ে দিলাম।
ধোয়ার বাটিতে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এটা আমার ভালোভাবে ফুটে গেছে, দেখো আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবারে আমি এর সঙ্গে পনিরগুলো এবারে আমি এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। দেখো দেখো পনিরগুলো সব আমি দিয়ে দিয়েছি এবারের মধ্যে। দেখো আমার এটা আস্তে করে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কি দেবো একটু একটু গোলাপ জল, এবার একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি অল্প করে। ব্যাস, এটাকে আমি আস্তে করে পনিরগুলো একটু করে তুলে নেবো সব। এবার একটা একটা করে তুলে নিচ্ছি থালায় করে। আমার পনিরগুলো সব তুলে রেখেছি, দেখো একদম গোটা গোটা সুন্দরভাবে রয়েছে। যেরকম মাংস তৈরি করে চিকেন, আমি সেই পদ্ধতিতে করে নিলাম। আর এই গ্রেভিটা আমার লেগে যাবে। এক ঘন্টা আগে চালটা আমি ভিজিয়ে রেখেছি। এখানে এক কিলো চাল আছে, একটা বিরিয়ানির চাল আছে, বাসমতি রাইস। এবারে আমি হাঁড়িতে জল দেওয়া আছে, এবার জ্বালিয়ে দিচ্ছি। জলটা গরম করে কিছুক্ষণ জলটা গরম হবে, জলের মধ্যে দু তিনটে এলাচ, চারটে এলাচ, কয়েকটা লবঙ্গ আর দুটো ডালচিনি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর একটু কিছুটা তেল, কারণ ভাতটা যাতে না লেগে যায়। আমি ঢাকনা দিয়ে রাখছি জলটা গরম হওয়ার জন্য। জলটা একটু গরম হবে, তারপরে চালটা দেবো। হ্যাঁ দেখো জলটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জলে নুন দিয়ে দিচ্ছি একটু। দেখো চালগুলো দিয়ে দিচ্ছি দেখো জলেতে। দেখো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে রাখছি, ভাতটা করে নিচ্ছি এবারে। দেখো আমার ভাতটা হয়ে গেছে। দেখো কত বড় বড় লম্বা লম্বা ভাত হয়েছে। এবার আমি ভাতটা নামিয়ে দিই। এই গ্রেভিটাকে বানিয়ে রেখেছি, কিন্তু আরও একটু আমি রেডি করছি। এবার গ্রেভিটা আমি কেমন করে বানিয়েছি অবশ্যই দেখেছো তোমরা। এবার এর মধ্যে আমি একটুখানি হালকা একটু আমি আমুল দুধের গুঁড়ো গুলে রেখেছি অল্প করে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু এই যে কী বলে এটাকে, কামধনু দিয়ে দিচ্ছি বিরিয়ানির কালার। বাটির মধ্যে ভিজিয়ে রাখছি একটু দুধের মধ্যে। তারপরে এর মধ্যে আমি একটু আবার গোলাপ জল দিয়ে দেবো।
রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি আর এক চামচ বিরিয়ানির মশলা দিচ্ছি, কারণ আগে অল্প একটু দিয়েছিলাম। ব্যাস, এবার রেডি হয়ে গেছে আমার। নামিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি রেডি করব। পাশের গ্যাসে নামিয়ে রাখছি আমি। দেখো, আমি এর তলায় একটা প্লেট দিয়ে নিচ্ছি, কারণ তলায় লাগবে না বলে, তলায় যদি লেগে যায় তাই জন্য প্লেটটা দিয়ে নিচ্ছি। ব্যাস, এবারে একটুখানি ঘি অল্প করে আমি দিয়ে দিচ্ছি প্লেটের উপর দিয়ে। তারপরে গ্রেভিটা আমি কিছুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, কিছুটা গ্রেভি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এবারে দেব আলু। এবারে আমি ধাপে ধাপে করে দেব। এবারে কিছুটা আবার ভাত দিয়ে দিচ্ছি,
স্ট্যান্ডটা কি করতে ভুলে গেছে?
একটু এর উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি। ধরবে না। এবারে উপর থেকে আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি।
এর চারটে আমি গন্ধরাজ লেবু পাতা দিয়ে দিচ্ছি এর সঙ্গে, গন্ধটা খুব সুন্দর বেরাবে। একটা সাদা কাপড় দিয়ে এটাকে ভালো করে চাপা দিয়ে দিলাম। এবারে দেখো আমার পনির বিরিয়ানি রেডি হয়ে গেছে। এর মধ্যে উপর দিয়ে দিয়েছি গন্ধরাজের লেবুর পাতা, বিরিয়ানিতে গন্ধটা খুব সুন্দর হবে। এবার আমি নামিয়ে দেখাই দিচ্ছি। এবারে পনির,
দাঁড়াও দাঁড়াও।
তারপরে দেখাবে।
যাচ্ছে।
এই দেখো আমার পনির বিরিয়ানি রেডি। কি বড় বড় করে পনিরগুলো, একদম গোটা গোটা পনির রয়েছে এবং গন্ধরাজের পাতার গন্ধটাও সুন্দর বেরাচ্ছে বিরিয়ানির মধ্যে, খুব টেস্টি বিরিয়ানি গন্ধ। আমি যেমন করে বানিয়েছি তোমরা ঠিক সেমন করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। একটু মাটির হাঁড়িতে গন্ধটা একটু অন্যরকম সুগন্ধ পাওয়া যায়। তার মধ্যে দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, দারুণ জমে যাবে, খেয়ে দেখো একটুখানি। আমি একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে। পনিরটাও দেখো গলে একদম কি সুন্দর হয়েছে, পনিরটা মাখনের মতন গলে গেছে। দেখো দেখো দারুণ হয়েছে। এটা তোমরা রেস্টুরেন্ট পাবে না এরকম বিরিয়ানি, হেভি টেস্টি বিরিয়ানি হয়েছে। আমি খেয়ে বলে দিচ্ছি হেভি হয়েছে খেতে।